পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের চরণে শতকোটি প্রণাম। পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মার চরণে শতকোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদার চরণে শতকোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেবের চরণে শতকোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী অবিনদাদার চরণে শতকোটি প্রণাম। ঠাকুর পরিবারের সকলের চরণে আমার শতকোটি প্রণাম জানাই। এখানে উপস্থিত বয়োজ্যেষ্ঠ এবং ছোটদেরকে আমার যথাযোগ্য স্থানে প্রণাম এবং ভালোবাসা জানাই। আর সকলকে আমার রাও জয়গুরু জানিয়ে আমি ঠাকুরের কিছু কথা বলার চেষ্টা করছি। গঙ্গা জলে গঙ্গা পুজো, তা তারই কিছু দিব্য জীবনের লীলা কথা আমি আজকে পরিবেশন করছি। ভুল ত্রুটি হলে মার্জনা করবেন, কারণ যখনই আমাকে কোনো লিঙ্কে বা অফলাইনে আমাকে কিছু বলার জন্য বলেন কেউ, মায়েরা বা দাদারা, তো তখন আমি মনে করি যে আমার ভেতরে কে যেন একজন বলে যাচ্ছে, কে বলছে, বলে উঠছে যে তুই আগায়ে যা, আমি তো আছি, তুই আগায়ে যা, আমি আছি, ভয় নেই, আমি আছি তোর সাথে। তাই তারই কথা তিনিই বলিয়ে নেয়। প্রথমে বলি, ঈশ্বর তোরে বাসেন ভালো, স্বার্থ তাতে কি? ঈশ্বর তোরে বাসেন ভালো, স্বার্থ তাতে কি? তুই ভালো না বাসলে তারে, সবই ছাই ঢালা ঘি। তাই আমি যদি তাকে ভালোই না বাসলাম তাহলে কিছুই হলো না। ঠাকুর তো আমাকে ভালোবাসেনি, আমি সে দীক্ষা নিলেই কি না নিলেই কি, তিনি আমাকে ভালোবাসবেনই। তিনি আমার বিপদে আপদে সুখে দুঃখে সব সময় আছেন, কারণ তিনিই তো আমাকে পাঠিয়েছেন। আবার তার কাছেই ফিরে যাব। কিন্তু আমরা যদি তাকেই না ভালোবাসতে পারলাম তাহলে আর কি হলো? তিনি তো আমাদের সব সময় রয়েছেন, তাই তাকেও ভালোবাসতে হবে, না হলে সবটাই ওই ছায়ে ঢালা ঘিয়ের মতন হবে। তাই গুরু ভগবানের সাকার মূর্তি, তিনি অ্যাবসুলেট, তিনি অখণ্ড। গুরু বাক্য পালন করাই আশীর্বাদ লাভের একমাত্র পথ, কোনো ভণ্ডামি এখানে নেই। কারণ গুরু বাক্য পালন করাই হচ্ছে আমাদের জীবনের একমাত্র লক্ষ্য। তাই এক গুরু ভাই যখন দীক্ষা নিলেন, এক দাদা দীক্ষা নেওয়ার পর তার খুব ইচ্ছা হলো ঠাকুরকে দর্শন করতে যাওয়া। তো সে রীতিমতন ঠাকুর বাড়ি যায় দেওঘরে তার ঋত্বিক দেবতার সঙ্গে। তিনি দীক্ষা নেন বিশেষ এক ঋত্বিক দেবতা করুণা সিন্ধু মুখোপাধ্যায় মহোদয়।
তা তিনি দীক্ষা নেওয়ার পর তিনি সে ঋত্বিক দেবতার সঙ্গে ঠাকুর বাড়ি যান। ঠাকুর পার্লারে বসে আছেন, সবাই ঠাকুরকে প্রণাম করছেন, ঠাকুর সেই প্রণাম হাত জোড় করে গ্রহণ করছেন। ঠিক সেই সময় ওই দাদাটি যখন প্রণাম করছেন তখন ঠাকুর ওনার প্রণাম গ্রহণ করলেন না, মুখটা ঘুরিয়ে নিলেন। তা তখন সেই দাদাটি তখন মনে মনে খুব কষ্ট পাচ্ছে, তার অল্প বয়স, গায়ের রক্ত ফুটছে, সে মনে মনে করছে কি ব্যাপার, ঠাকুর সবারই প্রণাম গ্রহণ করলেন হাত জোড় করে, কিন্তু আমার প্রণামের বেলায় তিনি মুখটা ঘুরিয়ে নিলেন কেন, কি করেছি আমি? তো তখন সে তার ঋত্বিক দেবতাকে বললেন। ঋত্বিক দেবতা শোনার পর বলছেন, আপনি বাড়িতে আপনার মা বাবাকে প্রণাম করেন? তা তখন সে বলছে, হ্যাঁ করি, যখন নববর্ষ হয় তখন করি, তারপরে যখন বিজয় দশমী হয় তখন করি, আমার জন্মদিন থাকলে করি, আমি কর্মক্ষেত্রে যখন কাজে যাই কলকাতায় তখন করি। তা তখন সেই ঋত্বিক দেবতা বললেন, আপনি প্রত্যেক দিন ইষ্টবৃত্তি করার পরে বাড়িতে মা বাবাকে প্রণাম করবেন। তো তখন সে শুনে বলে, ঠিক আছে তাই হবে। তারপরে যখন তিনি বাড়ি ফিরে এলেন, তা বাড়ি ফিরে এসেই তখন তার আহ ভোরবেলায় উঠে আহ ইষ্টবৃত্তি করার পর সে তার মাকে প্রণাম করছে। তা মা তখন বলছে, কোথাও যাবি নাকি রে? তা বলছে, না মা, আমি ঠাকুর বাড়ি গেছিলাম, আমার গুরুদেব আমার প্রণাম নেননি। আমি ঋত্বিক দেবতাকে জিজ্ঞেস করায় তিনি বললেন যে তুমি প্রত্যেক দিন তোমার মা বাবাকে প্রণাম করবে, তাই আমি তোমাকে প্রণাম করলাম। তারপরে তিন মাস পর কনফারেন্স হয়, ঋত্বিক কনফারেন্সে, তখন তিনি আবার যান ঠাকুর বাড়ি, সেই দাদাটি। তারপরে যেয়ে যখন ঠাকুরকে প্রণাম করছেন তখন তিনি ঠাকুর হাত জোড় করে সেই প্রণামটি গ্রহণ করলেন। তার কি শাসন! তিনি সবার সামনে বললেন না যে তুই তোর মা বাবাকে প্রণাম করিস না বলে আমি তোর প্রণাম গ্রহণ করি না, সেটা কিন্তু বললেন না। তিনি সবার সামনে মিষ্টি মধুর ভাবে বললেন যে এখানে অনেকে আসে, আমাকে ঘটা করে প্রণাম করে, ধূপ দেখায়, প্রদীপ জ্বালায়, মোমবাতি জ্বালিয়ে আমাকে প্রণাম করে, কিন্তু যে নিজের মা বাবাকে প্রণাম করে না তা সেই সন্তানের দ্বারাই কিচ্ছু হয় না, তার প্রণাম আমি নিই না। তাই অবতার নাহি কহে মুই অবতার। কারণ অবতার কখনো বলেন না যে সে আমি অবতার, তাই অবতার নাহি কয়ে মুই অবতার।
এত সুন্দর করে তিনি সবার সামনে ব্যাখ্যা করলেন। আমি বুঝতে পারলাম যে আমার একটু ত্রুটির জন্য তিনি আমাকে শিখিয়ে দিলেন যে বাড়ির গার্জেনদের, মা বাবাকে কি করে সম্মান করতে হয়। তারপরে একবার ঠাকুরকে একজন, আমরা যেমন সবাই ঠাকুর প্রণাম করতে যাই, সেই রকমই একবার এক ভক্ত গুরু ভাই ঠাকুর প্রণাম করতে গেছেন। তো ঠাকুর প্রণাম করতে গিয়ে দেখছেন যে মন্দিরের দরজা রীতিমতন বন্ধ হয়ে গেছে। তা তখন ঠাকুর বেঁচে মানে জীবদ্দশায় ছিলেন। তা মন্দিরের দরজা যখন বন্ধ হয়ে গেছে, তা তখন ওই দাদাটি তখন ওখানে যারা রয়েছেন সেবাইত তাদেরকে জিজ্ঞেস করছেন যে আজকে ঠাকুরের দরজাটা, মন্দিরের দরজা বন্ধ কেন? তা তখন তিনি বলছেন যে যারা ঠাকুরের নিত্যদিনের সেবায়িত থাকেন, শ্রদ্ধেয় বঙ্কিম রায় দাদা, ডাক্তার প্যারিমোহন নন্দিদা, তা তারা তখন বলছেন যে ঠাকুরের শরীর ভালো নেই। তা তখন ওই ভক্তটি বলছেন, কি হলো ঠাকুরের, হঠাৎ কি এমন হলো, তাই ঠাকুর কারোর সঙ্গে দেখা করছেন না, প্রণাম গ্রহণ করছেন না, কি হলো ঠাকুরের? সে খুব ব্যাকুল হয়ে তখন জিজ্ঞেস করছে। তা তখন সে বলছে যে ঠাকুর কালকে রাত্রেবেলায় সারা রাত ঘুমাতে পারেনি, সারা রাত না ঘুমিয়ে ঠাকুর খালি বিছানায় এপাশ ওপাশ ফিরেছে, বিছানায় বালিশ ভিজে গেছে, উম বালিশের অর ভিজে গেছে, ঠাকুর এত কেঁদেছে। তা তখন সে অবাক হয়ে বলছেন, যার কোটি কোটি ভক্ত সে কিনা কাঁদে, আমার গুরুদেবের কিসের এত ব্যথা মনে, তার কিসের এত কষ্ট, তাই তিনি কাঁদছেন। তা তখন বলছেন, ঠাকুর বলছেন যে আমি যা বলে গেলুম, আমি যা বলে গেছি, তোরা সেটা ভালোভাবে নিলি না। আমি যেটা গুরুত্ব দিয়ে বলে গেছিলাম তোরা সেটা অবহেলায় শৈথিল্যে হারিয়ে ফেললি, তোরা সেটা গুরুত্ব দিসনি। এই যে আমরা পঠন পাঠন করি না, আমাদের এখন পঠন পাঠনের বড় অভাব। কারণ আমরা কি যতটুকু ফাঁক পাই আমরা মোবাইল, টিভি বা কোনো কারোর কিছু সমালোচনায় ব্যস্ত থাকি, কিন্তু আমরা সেই ফাঁকে ফাঁকে যদি আমরা পঠন পাঠনটা ঠিক মতন করি, ঠাকুরের বই পঠন পাঠন করি, তাহলে অনেক কিছু জানা যাবে। তাই অনেকেই ঠাকুরকে বারবার প্রশ্ন করেছে, আপনি যখন পার্থিব শরীরে থাকবেন না ঠাকুর, আপনি যখন থাকবেন না প্রভু, তখন আমাদের এই সমস্যাগুলো আমরা কার কাছে নিয়ে যাব, কাকে বলবো, এই সমস্যাগুলো যাব কার কাছে নিয়ে ঠাকুর? তখন ঠাকুরও বারবার বলেছেন, তোমরা যদি ওই বই পুস্তক যদি ঠিকঠাক পঠন পাঠন না করো, অধ্যয়ন না করো, তাহলে তোমাদের সমস্যা সমস্যাই থেকে যাবে। কারণ ওই পঠন পাঠনের ওই বইয়ের মধ্যে দিয়ে, ওই পুস্তকের মধ্যে দিয়ে আমি সমস্ত কিছু তোমাদের সমস্যার সমাধান দিয়ে গেলাম।
আর ওই পঠন পাঠনের মধ্যে, ওই বইয়ের মধ্যেই আমার সাথে তোমাদের ডাইরেক্ট কথা হবে। তার জন্য আমি তোমাদের এই পুস্তক হাতে তুলে দিলাম। কিন্তু আমরা সত্যিই কি সেই পুস্তক পড়ি কি বা একটা লাইনের মতন, ওই পুস্তকে একটা লাইনের মতন আমরা কি হতে পারি? একটা ছোট্ট বই যেটা সত্যানুসরণ, দাম এমন কিছু নয়, পাঁচ টাকা কি দু টাকা, তো সেই বইটার একটা লাইনের মতন একটা লাইন আমি নিজের জীবনে কি, আমি নিজেও কি করতে পেরেছি? নিজের জীবনে কি অ্যাপ্লাই করতে পেরেছি? কিন্তু অথচ আমরা অন্যের দিকে খুঁজে বেড়াই, কার কি দোষ, কার কি ভুল। কিন্তু আমরা নিজেরা কি সে একটা লাইন মেনে চলেছি? আমি যদি নিজে মেনে নিতে পারি তাহলে কিন্তু সেও মেনে নিতে পারবে। তাই তোমাদেরকে যে এই বইগুলো আমি দিয়ে গেলাম, ঠাকুর বলছেন এই বইগুলো তোমরা রীতি মতন অধ্যয়ন করো। যদি তোমরা না করতে পারো তো তখন ঠাকুর দুটো বুড়ো আঙুল তুলে বলে বললেন সব ফক্কা ফক্কা ফক্কা, কিচ্ছু হবে না। তা তোমরা সব ঠাকুর দেখতে চেয়েছিলেন যে তোমরা সবাই ছোট ছোট অনুকূল হয়ে ওঠো, একদিন তোমরাই এই দেশের ও জাতির কাণ্ডারি হয়ে উঠবে। একজন ভক্ত একদিন প্রশ্ন করলেন ঠাকুরকে যে ঠাকুর আপনি যে বলছেন যে আমরা কাণ্ডারি হয়ে উঠব, তো আমি তো কিছুই দেখতে পাচ্ছি না, চারিদিকে তো শুধু শূন্য, কই কিছু তো হচ্ছে না ঠাকুর। ঠাকুর তখন বলছেন তোদের চোখ নেই, তোরা দেখতে পাচ্ছিস না, শূন্যর আগে এক বসালেই তো হয়, শূন্যর আগে যদি এক বসাস তাহলে তো সেই শূন্যটার গুরুত্ব বেড়ে যায়, দশ হয়, একশো হয়, হাজার হয়, লক্ষ হয়, কোটি হয়, তো আগে আমাকে একটা তো বসাতে হবে। তাই ঠিক এইরকমই জাহাঙ্গীপাড়া হুগলি জেলাতে দুই ভাই সৎসঙ্গ করে ফিরছেন। সৎসঙ্গ করে ফেরার সময় তারা অনেকটা রাত হয়ে গেছে। তা তখন রাতে বেলায় একটা উম গুমটি দোকানের মধ্যে একটু আস্তানার মতন রয়েছে, তারা সেখানে দাঁড়িয়েছে। তা তখন সেই দোকানে দোকানদারটি তখন বলছেন, তারা পোশাকে পরে রয়েছেন দুই ভাই, আহ সাদা পাঞ্জাবি এবং কালো পাড় সাদা ধুতি। দূর থেকে যে কোনো দেখেই বলবে যে নিশ্চয়ই এরা সৎসঙ্গী, না হলে কোনো ঋত্বিক দেবতা। তো তিনি তখন বলছেন যে আপনারা কি শ্রী শ্রী ঠাকুরের শিষ্য? তা তখন বলছে হ্যাঁ হ্যাঁ আমরা শ্রী শ্রী ঠাকুরেরই শিষ্য। তা বলছে আপনাদের একটা জিনিস আমার খুব ভালো লাগে, তা তখন বলছে কি, তা আমার তিনটে মেয়ে, তিনটে মেয়েকে আমি বিয়ে দিয়েছি, তার মধ্যে আমার ছোট মেয়েকে আপনাদের এই ঠাকুরের উম দীক্ষিত পরিবারে আমি বিয়ে দিয়েছি, আমার ছোট মেয়ে দীক্ষিত। তা আমার মেয়েরা যখন ছেলেপুলে নিয়ে তার মামার বাড়িতে আসে, তা উম তখন ওই আহ ছোট মেয়ের উম ছেলেপুলে নিয়ে যখন আসে, মানে আমার আহ নাতি নাতনি নাতি নাতনিরা যখন সবাই আসে, তা আমার বড় মেয়ে মেজো মেয়ের ছেলে মেয়েরা দেখি রাত মানে বেলা বয়ে যাচ্ছে সব ঘুমোচ্ছে, কিন্তু ছোট মেয়ের ছেলে মেয়ে দুটি দেখি ভোরবেলায় উঠে বাবা মায়ের কাছে পয়সা নিয়ে এসে ঠাকুর ঘরে ঢুকে কি যেন বিড়বিড় করে বলে, বলে তারপরে সেই পয়সাটি মা বাবাকে দেয়, মা বাবা সেটি কোটোতে ভরে রাখে। তারপরে আমাদেরকে সবাইকে প্রণাম করে, বাড়ির সবাইকে, তার দিদাকে, আমাকে, সবাইকে প্রণাম করে থানকুনি পাতার জল খেয়ে খাবার খায়। এটি আমার খুব ভালো লাগে। আমি বলিও, দেখো এত সুন্দর সংস্কার। তা তখন তারা দুজনে মুখের দিকে তাকিয়ে বলছেন, আন্দোলন শুরু হয়ে গেছে, আন্দোলন শুরু হয়ে গেছে। এই সুন্দর আজকালকার দিনে এই যে প্রণাম করা, ছেলে মেয়েরা প্রণাম করতেই ভুলে গেছে, সব ব্যাকডেটেড বলে চালিয়ে দিচ্ছে, কিন্তু আমার ঠাকুর সেই প্রণামটা আবার ঘুরিয়ে নিয়ে এসেছে। তাই প্রত্যেক দিন ঠাকুর ইষ্টভীতি করার পরে যাবতীয় যা করার পর বাড়ির বয়োজ্যেষ্ঠদের বাবা মাকে প্রণাম করা শেখাচ্ছেন। আবার নতুন করে সেই ছোট্ট ছোট্ট বয়স থেকে আবার আমরা আমাদের সন্তান বা আরো আশেপাশে যারা সন্তান গুরুদীক্ষিত, তারা কি সে ছোট্ট ছোট্ট ছেলে মেয়েদেরকে ওই চারা গাছে বেড়া দিয়ে ওই ছোট্ট ছোট্ট অবস্থায় তাদেরকে প্রণাম করা শেখাচ্ছে। তার অনুশাসনবাদ, সেই যে অনুশাসনবাদগুলি রেখেছেন, তাই এখন হয়তো আমরা দেখতে পাচ্ছি না, পরবর্তী ক্ষেত্রে দেখতে পাবো যে সেই চারা গাছগুলো বড় হয়ে একটা বিশাল আকারে পরিণত হয়েছে। এই এই নিয়মগুলোই একদিন বড় হয়ে উঠবে। তখন ওই একটা কথাই বলবো, ভারত আমার জগৎ সবাই শ্রেষ্ঠ আসন লবে। আর সেটা করবে কারা? সেটা করবে এই সৎসঙ্গী সমাজ, এই সৎসঙ্গী পরিবার, এই আমরা। আমরা চিরকালই আশাধারী। আমার ঠাকুরও তাই, ঠাকুর চিরকাল আশা নিয়ে আছেন, বুক ভরা আশা নিয়ে যে তোরা একটু একটু করে বড় হয়ে ওঠ, তোরা যদি ঠিক মতন চলতে পারিস, এই অনুশাসন বাদ যদি মেনে চলতে পারিস, তাহলে পরে এই জগৎ উদ্ধার হয়ে যাবে, আমি খুশি হব। তাই ঠাকুরকে খুশি করতে হবে, এই পরিবার সমাজকে সুন্দর করে এগিয়ে নিয়ে যেতে হবে, আর এই দেশকে এগিয়ে দিতে হবে সুন্দরের পথে। আমাদের একটাই দায়িত্ব আছে। একদিন ঠাকুরকে এক গুরু ভাই জিজ্ঞেস করছেন, যে একদিন ঠাকুর গুরু ভাইকে জিজ্ঞেস করছেন যে, ঠাকুর বলছেন, হ্যাঁ রে আমি যা বলে বললাম সব মনে আছে তো? তা তখন গুরু ভাইটি বলছেন, হ্যাঁ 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 মনে আছে ঠাকুর। তা ঠাকুর আবার জিজ্ঞেস করছেন, আরে আমি যা বললাম তোর মনে আছে তো? তখন বলছে, হ্যাঁ হ্যাঁ ঠাকুর আমার সব মাথায় আছে, আমার সব মনে আছে। আবার ঠাকুর জিজ্ঞেস করছেন, আমি যা বললাম তোর মনে আছে তো? তা তখন সে বলছে, হ্যাঁ ঠাকুর আমার সব মনে আছে, আমার সব মাথায় আছে, আমি কিচ্ছু ভুলিনি, আমার সব মাথাতে রয়েছে। তা তখন ঠাকুর তখন একটু হেসে ফেললেন, হেসে তখন বলছে, ওগুলো মাথার মধ্যে রাখলে হবে না, হাতে পায়ে নামাইয়া নিয়ে আসো, হাতে পায়ে নামাইয়া নিয়ে আসো, আচার আচরণ করে দেখা, ওই মাথার মধ্যে ভরে রেখে ওই বই পড়ে বই হয়ে গেলে হবে না, ওগুলো আচার আচরণ করে সিদ্ধি করো, তবে তো তোমাকে দেখে বলবে তুমি কার সন্তান। তাই আচরণ করে তিনি দেখাবার জন্য রেখে গেছেন শ্রী শ্রী আচার্যদেব। তাই আমরা সেই আচার্যদেবের অনুসরণ করে আমরা নিজেরা চলার চেষ্টা করছি। চলতে চলতে যদি সেই ঠাকুরের চলন ভুলে যায়, তাই তার মধ্যে দিয়ে আমরা সেই চলনগুলো উপলব্ধি করছি। তাই তার মুখে হাসি ফোটাতে গেলে, তাকে খুশি করতে গেলে আমাদেরকে তার চলনে চলতে হবে। তাই যখন তুমি এসেছিলে মায়ের গর্ভে, গর্ভ হতে মা আমাকে সময়টা হয়ে গেলে না মা আমাকে একটু মাইন্ড মানে একটু নক করে দিয়েন, হ্যাঁ আমি অত ঘড়ি টড়ি দেখতে পারি না, মানে দেখতে পারি না মানে কি আমার অত খেয়াল থাকে না, আপনি আমাকে একটু নক করে দিয়েন। তো তখন ওই যখন আমি এই ধরায় আসি, তা যখন তুমি এসেছিলে তখন তুমি কেঁদেছিলে, সবাই হেসেছিল। আর যখন তুমি এত সুন্দর কাজ করে যাবে এই পৃথিবীর বুকে, যখন তুমি চলে যাবে তখন তুমি হাসবে, সবাই তোমার জন্য কাঁদবে। তুমি এমন কাজ করে যাবে যে সেই মানুষটির জন্য একটা গাছের পাতা, একটা গাছ, পশু পাখি, মানুষ সবাই কেঁদে উঠবে যে সেই মানুষটা আজকে চলে গেল। তাই তুমি যখন এসেছিলে তুমি কেঁদেছিলে, সবাই হেসেছিল। আজ তুমি যখন চলে যাবে তুমি হাসবে, পরম দয়াল ধামে হাসতে হাসতে চলে যাবে, সবাই তখন তোমার জন্য কাঁদবে। তাই ঠাকুর আমাদের ঠোক্কর দিয়ে দিয়ে শিখিয়েছেন, প্রত্যেকটা মুহূর্তে আমাদের ঠোক্কর দিয়ে দিয়ে শেখাচ্ছেন।
তোমরা শেখো, তোমরা তোমরাই তো আগামী দিনের উজ্জ্বল ভবিষ্যৎ, আলো, তোমরা শেখো। আর প্রত্যেক দিন একটাই কথা বলতে হয়, ঠাকুর আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি, আমি শুধুই তোমাকে ভালোবাসি, তোমার আর আমার মাঝে আর কেউ নেই। যদি তার আর আমার মাঝে কিছু রাখি সেটা হচ্ছে প্রবৃত্তি। সেই প্রবৃত্তি বৃত্তের মধ্যে আমি সার্কেল বা ঘুরতেই থাকবো, ঘুরতেই থাকবো, সেই ঘুরতে ঘুরতে আমি একদিন হাঁপিয়ে উঠবো, যন্ত্রণায় ছটফট করব। তাই সেই প্রবৃত্তিকে আমাকে দূরে ছুঁড়ে ফেলে দিতে হবে। শুধু বিশ্বাসের মধ্যে দিয়ে, ভালোবাসার ভক্তির মধ্যে দিয়ে একমাত্র প্রভুকে আমি আমার নিজের কাছে করে নেব। এই যে একশো বছরের উৎসব গেল, তা আমাদের যখন কোনো মেলা, এই রাসমেলা বা আরো যে দুর্গাপুজো, কালী পুজো, বিসর্জন এই যে হয়, প্রচুর লোকের সমাগম হয়, প্রচুর পুলিশ দেওয়া থাকে। তা তারপরেও দেখা যায় কি, তারপরেও দেখা যায় সেখানে ঝামেলা লেগে গেছে, মার দাঙ্গা শুরু হয়ে গেছে। কিন্তু এই যে একশো বছরের উৎসব হলো, প্রচুর লক্ষ লক্ষ লোকের সেখানে সমাগম ছিল। এত সুন্দর করে তিনি অনুশাসন চাল চালিত করে রেখেছেন আমার ঠাকুর। তা সেখানেও পুলিশেরা রয়েছেন। তা সেখানে একটি দাদা তখন একটা পুলিশকে জিজ্ঞেস করছেন, কি দাদা আপনি তো এখানে এসেছেন, কেমন লাগছে আমার ঠাকুরের এখানে? তা তখন সে পুলিশটি তখন বলছেন প্রশাসন, তা সেই প্রশাসন ব্যবস্থা যখন, তা তখন ওই পুলিশটি তখন বলছে, আমরা অনেক অনেক এই যে অনুষ্ঠান মানে এই দুর্গাপুজো, কালী পুজো বা মেলা টেলাতে আমরা এত কিছু মানে এত প্রোটেক্টেবল রেখেও দেখি ঝগড়া মারামারি লেগে গেছে, একটা গোলযোগ সৃষ্টি হয়ে গেছে। কিন্তু ঠাকুরের, আপনাদের এই ঠাকুরের এত মহিমা যে এখানে কোনো কিছুর জন্য আমাদেরকে কিছু ভাবতেই হয় না, আমরা বেশ আছি, বেশ ঘুরছি বেড়াচ্ছি দেখছি, ভালোই আছি। তো তখন সেই গুরু ভাইটি বলছেন, এটাই হচ্ছে আমার ঠাকুরের শিক্ষা, এটাই হচ্ছে আমার ঠাকুরের অনুশাসনবাদ। আমরা প্রত্যেক দিন শাসিত হচ্ছি, প্রত্যেকটা মুহূর্ত শাসিত হচ্ছি। তাই এখানে কোনো ঝামেলা অশান্তি কিছু লাগে না, এখানে কিছু হয় না। যখন সব জায়গায় মানে এই আরজিকরের মতন সব জায়গাতেই যখন চলছে জাস্টিস জাস্টিস করে, তখন সেখানে আমার ঠাকুর শেখাচ্ছেন একটা ছোট্ট বাচ্চাকে আমরা বলছি, আমার গুরু ভাইরা বলছে মা, মা বলে ডাকছে। আমার ঠাকুর শিখিয়েছেন মা বলতে। ছোট্ট বাচ্চাকে, ছোট্ট বাচ্চা মেয়েকে তখন আমরা মা বলছি।
কেন কেন মা বলছি? কারণ আমার ঠাকুর বলেছেন তোমার ঘরে যে মাটি রয়েছে, এই বাইরে জগতে যত মা রয়েছে, মেয়েরা রয়েছে, সেই ঘরের মায়ের এক একটা রূপ। তা আমার ঘরে যে মাটি হচ্ছেন দুর্গা, সে দশ হাতে সংসার সামলাচ্ছেন। তা সেই মা দুর্গার রূপ হচ্ছে দুর্গা, কালী, লক্ষ্মী, বিভিন্ন বিভিন্ন রূপ। আমরা কিন্তু মা দুর্গার পর লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো, সব পুজো করি, সেইটা কিন্তু মায়ের রূপ। ঠিক সেই রকম বাইরের জগতে যত মা রয়েছে সব ঠিক সেম। তাই তুমি যেই মাকে ঘরে পুজো করছো, মা বলে প্রণাম করছো, যত্ন নিচ্ছ, বাইরের মাগুলিও ঠিক ওই ছোট থেকে বড় থেকে যত মা রয়েছে সেই মাগুলিও কিন্তু সেম, ওই তোমার মায়ের সব রূপ। তাই তোমরা মা বলতে শেখো, মা বলে ডাকো। ঠিক সেই রকমই এই আমাদের জীবনে এই যে আমরা কত রকমের ভুল করে থাকি, দেখবেন বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম আন্দোলন চলছে, একমাত্র আন্দোলন নেই আমার ঠাকুরের। কারণ তিনি যা বলে গেছেন সেটা যদি আমরা অক্ষরে অক্ষরে পালন করি বা করছিও, করছি রীতিমতন চেষ্টা করছি যে আগামী দিন আরো সুন্দর হোক। তাই শ্রী দাদা আচার্যদেব বলে গেছিলেন যে একদিন এমন সময় আসবে, পূজনীয় অবিন দাদাকে বলে গেছিলেন যে একদিন এমন সময় আসবে সবাই তখন ঠাকুর ঠাকুর করবে। আজকে কেউ দীক্ষা নিতে চাইছে না, কালকে ওই রেশন নেওয়ার জন্য যেমন এই তুই চাল পেয়েছিস ডাল পেয়েছিস করে যখন রেশন নিতে যাওয়ার জন্য, এই আমার তো নেওয়া হলো না, আমাকে লাইন দিতে হবে, ঠিক এইভাবে লাইন পড়বে দীক্ষা নেওয়ার জন্য। এই তোর দীক্ষা হয়ে গেল, আমার তো এখনো হলো না, আমাকে দীক্ষা নিতে হবে। ঠিক সেম এখন ঘরে ঘরে ক্যান্সার। কেন? এই যে আমরা পচা খাবারগুলো খাচ্ছি প্রত্যেক দিন, সেই খাবারগুলো ত্যাগ করে ঠাকুর আমাদের সস্তয়নী সদাচার, আমরা শুধু সস্তয়নী নয়, আমাদের সদাচারও হতে হবে। কারণ আমরা সস্তয়নী মতো চলে শুধু শরীরটাকে ভালো রাখলাম, মনটাকে ভালো রাখলাম হবে না। আমি যে কাজগুলো করছি তার মধ্যে কোনটা নোংরা, কোনটা ভালো, কোনটা পরিষ্কার, প্রতিনিয়ত পরিষ্কার পরিচ্ছন্ন। যেখানে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে সেখানে আমার ঠাকুর বাস করে। ঠাকুর নোংরা দেখতে পারতেন না, সব সময় টিপটাপ পরিষ্কার পরিচ্ছন্ন। আমরা যে ঠাকুর বাড়ি যাই তখন অনেক গাছ আছে, একটু লক্ষ্য করে দেখা যাবে গাছের গোড়াতেও কিন্তু এক কোনো পচা পাতা পড়ে নেই, সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন। তাই আমাদেরকে আমার শরীর, মন, আধ্যাত্মিক, শারীরিক সব তো পরিষ্কার পরিচ্ছন্ন রাখতেই হবে। আমি শরীরটাকে সুন্দর করে সাজাচ্ছি, কিন্তু আমার মনের ভেতরে ময়লা ভরা। যেটা আমার পূজনীয় অবিন দাদা বলেছেন, সব থেকে নোংরা জিনিস কোনটা জানিস? ডাস্টবিন।
আমাদের মন সব থেকে নোংরা হচ্ছে আমাদের মন, ডাস্টবিন। সেই ডাস্টবিনটাকে পরিষ্কার করতে হবে প্রতিনিয়ত, নামের মধ্যে দিয়ে, ঠাকুরের গুণগানের মধ্যে দিয়ে, আর কাজের মধ্যে দিয়ে, তার চলা বলার মধ্যে দিয়ে, তার অনুশাসনের মধ্যে দিয়ে। আমরা কি পারবো না? আমরা পারবো, আমাদের পারতে হবে। তিনি যদি আমার জন্য সব করতে পারেন, আমি কেন তার জন্য এটুকু করতে পারবো না? তাই আমার কি সময় আমি জানি না, তবে আমি শেষে একটা ঠাকুরের ছোট্ট গান আমি করতে চাইছি। তা আমার শিশি দাদা আচার্যদেবের লেখা এই গানটি আমার খুব প্রিয়, তাই এই গানটি আমি গেয়ে শেষ করব। তোমাকে যখন মনে পড়ে, ধরা মনে হয় জনহীন, তোমাকে যখন মনে পড়ে, ধরা মনে হয় জনহীন, তুমি আছো আর আমি আছি, প্রভু তুমি আছো আর আমি আছি, বাকি সব তোমাতে বিলীন, ধরা মনে হয় জনহীন, তোমাকে যখন মনে পড়ে, ধরা মনে হয় জনহীন। তারই জন্যে বারে বারে ধরায় আসা যাওয়া, তারই জন্যে আমরা এসেছি, আর কোনো কিছুর জন্য নয়। মাঝখানে শুধু খেলা, শুধু তারই নাম ডাক করা। এই বলেই আমি আজকে এখানে সমাপ্ত করছি। জয় গুরু মা।